আল্লাহ সৌদিয়ানদের কত কিছু দিচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। আজকে আসছিলাম একটু মন্ত্রীর বাড়িতে একটু ক্লিন টিন করার জন্য। দেখেন একটা জিনিস, এটা হচ্ছে তাদের ড্রয়িং রুম, আলাদা একটা রুম, এখানে পয়সা গল্প করে। দেখছেন কি ডিজাইন, দেখেন একটা জিনিস, একটা জিনিস দেখে আপনাদের দেখেন। এই পাশটা দিয়ে হচ্ছে আপনার একটা ইয়ে আর কি, মানে এইখানে ফ্রেশ ট্রেশ হইব। আর এটা হচ্ছে আপনার হাম্মাম, মানে ওয়াশরুম। দেখেন না এটা জিনিস, কত বিলাসবহুল বাড়ি, একটা বার চিন্তা করেন। এই দেখেন, দেখেন অবস্থা, পুরো একটা রাজকীয় অবস্থা দেখছেন। এটা হচ্ছে আপনার কিচেন রুম, দেখেন এটা হচ্ছে ফ্রিজ, ওভেন থেকে শুরু করে সব কিছু এ টু জেড, গিজার, দেখেন গ্যাসের চুলা, কি সুন্দর ড্রয়িং করছে দেখছেন একটা বার। আর যদি আপনাদেরকে থাকার রুমটা দেখাই, অবাক হয়ে তাকায় দেখবেন শুধু। দেখেন অবস্থা, থাকার রুম দেখছেন অবস্থা, কত বিলাসবহুলভাবে জীবনযাপন করে। দেখেন পানি খাইয়ে বোতলটা পর্যন্ত রাইখে দিছে, ফেলতে তাদের সমস্যা, দেখছেন।